দৌলতদিয়ার আজকে যে মেয়েটি দেখতেছেন, প্রথমে সে মেয়েদের রেট নিয়ে কথা বলবো। এই যে লাল যে জামাটা পরা দেখতেছেন, এই মেয়ের রেট হচ্ছে 200 থেকে 300 টাকা। আর এখানে যে এই যে দুইটা আফা বসে রয়েছে, এটি হল বিএপি মাল, হ্যাঁ, এদের রেট হচ্ছে 500 টাকা। আর আরও দেখাবো আপনাদেরকে, ভিডিওটা পুরা দেখবেন এবং কি সাবস্ক্রাইব কি করবেন। আর এই মেয়েটা দেখতেছেন, এই মেয়ের কল 600 টাকা রেট। হ্যাঁ, এ অনেক ভিআইপি, আপনারা নাইট থাকতে পারবেন। নাইট যদি থাকেন তাহলে আপনার হচ্ছে 3000 থেকে 4000 টাকা নেবে। তারপরে আপনারা কথা বলে নেবেন ওদের সাথে। আসলে কথা না বললে আপনারা কিভাবে থাকবেন এটার নিশ্চয়তা নাই। তো ওদের সাথে সব কিছু কথা টথা বলে তারপরে এই করবেন। হ্যাঁ, এই যে আফা বিছুন দিয়ে বাতাস দিচ্ছে, এই আফার রেট গুলো হচ্ছে 500 টাকা। আবার এই যে আরেকটা আফা আসলো, এর রেটও হল 500 টাকা। হ্যাঁ, তো আসলে আপনারা আসবেন কিভাবে সেটাও করলে একটু দেখার বিষয়। এটা দৌলতদিয়া হচ্ছে ঢাকা থেকে যদি আসেন, দৌলতদিয়া ঘাট পাড়ি হয়ে তারপরে যাবেন, তারপরে হচ্ছে আর কি ঘাট পাড়ি হলে ওইটাই হচ্ছে দৌলতদিয়া ঘাট। হ্যাঁ, তো ওইখানেই হচ্ছে আপনার ফেরিঘাট পাড়ি হয়ে আসবেন, ওইখানে রেলগেট দেখবেন, রেলগেটের আশেপাশ দিয়ে দেখবেন যে অনেক ই আছে। আর এইখানে ঢোকার করলে একটা মেন গেট আছে। হ্যাঁ, তো আপনারা যদি মেন গেট দিয়ে ঢুকেন তাহলে টিকিট দিয়ে মেন গেটটা ঢোকা করলে এটা সবচেয়ে ভালো আপনাদের জন্য। কারণ হচ্ছে রেল গেট দিয়ে গেলে আপনাদেরকে আটকানো কোনো ই থাকবে না। আর এমনি যদি আপনারা রিক্সায় যান, রিক্সায় গেলে কোনো ঝামেলা, রিক্সায় গেলে আপনার রিক্সাওয়ালায় আপনার ঘুরাই ঘুরাই নিয়ে যাবেন, নিয়ে যাইয়া দেখা গেছে যে আপনার বখাইটা ছেলেদের কাছে।